আসসালামু আলাইকুম, আমি শারমিন লক্ষ্মীপুর থেকে বলেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালে যে বরের জন্য রুটি আর ভাজি আর সাথে রূপালি আম কেটে দিয়েছি খাওয়ার জন্য। তো উনি খেয়ে কিন্তু দোকানে চলে গিয়েছে। আর আমি এই যে মেয়ের জন্য মিষ্টি যে কিছু আম নিয়েছি, রূপালি আম, দেখি রূপালি আমটা দিয়ে আজকে রুটি খাওয়াচ্ছে ওকে। ডিম আলু ভাজি এগুলি তেমন একটা খেতে চায় না, আর হচ্ছে রুটিটা একটু চা দিয়ে খায় ও। তো এই জন্য আমি যে একটু আম নিয়েছি। আর ও কি করতেছে, আমার কাছ থেকে নিয়ে ও নিজে নিজে খাওয়ার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, আসলে তেমন একটা খাবে না কিন্তু চেষ্টা করতেছে। আমি যে ওকে দিচ্ছি, ও দেখো কিভাবে নিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যে একটু নিয়েছি, আবার ঝেড়ে ঝেড়ে রাখছিলাম, ওই যে ও চেষ্টা করতেছে আমার লক্ষ্মী মামনি। তো যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে রান্নার প্রিপারেশন নিচ্ছি, আজকে কি রান্না করব। তো বড় বোনে মহিষের মাংস দিয়েছে আমাদেরকে, কোরবানির মাংস। তো এই যে আমি মাংস ভিজিয়েছি, এখনও খুলে নাই। তো আমি এর ফাঁকে কিন্তু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে যে রসুন নিয়েছি। যেহেতু তোমরা কম বেশ আমার ভিডিওতে দেখছো, আমার বরে কিন্তু মাংসের আলু খায় না, কোনো কিছুর আলু, তরকারির আলু বা রুটির সাথে যে ভাজি করি ওই আলু তেমন একটা পছন্দ করে না, একদম খুবই কম। মানে মাঝে মাঝে আলু ভাজি করে দিলে উনি খায়, আর নাহলে তরকারির আলু, মাংসের আলু উনি খেতে চায় না। তো ইদানিং আমি মাংস রান্না করলে কয়েকটা রসুন দিয়ে থাকি ওনার জন্য।
তো আজকের মাংসটা রান্না করব আমি মাংসের যে পানি বের হয় ওই পানির মধ্যেই কিন্তু আজকে আমি মাংসটা রান্না করব। তো আমি চুলার মধ্যে যে আগুন ধরিয়ে দিয়েছি, আর মাংস দেওয়ার কারণে পানি বের হচ্ছে। আর আমি যে যে মশলাগুলো ডিপ ফ্রিজে রেখেছি সেগুলো এই যে কেটে কেটে একটু একটু করে দিচ্ছি। সব ধরনের মশলা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলা দিয়েছি। আর এই যে এই যে মাংসের পানির মধ্যে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আজকে এভাবেই মাংসটা রান্না করব। আর এই পানিটা শুকিয়ে গেলেই যদি আমি পানি দিই তাহলে মাংসটা ভালো হবে। তো ধৈর্য সহকারে আমি পানিটা একদম শুকিয়ে নিব যে পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠে। তো আর এই মাংসটা রান্না করতে করতে প্রতিদিনের মতো যে কথাটাই বলে থাকি, যারা আমার এই ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, তো যারা এখনও একটা লাইক করনি প্লিজ একটি লাইক করে দিও, কারণ তোমার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো। আর এই যে দেখো সবগুলো পানি শুকিয়ে গিয়েছে, আর এই যে তেলগুলো উপরে উঠে গিয়েছে। তো এখন আমি এই যে রসুন আর আলু দিয়ে দিয়েছি। তো সুন্দরভাবে এখন আবার একটু কষিয়ে নেব। আর মহিষের মাংসটা খেলে আসলে অ্যালার্জির সমস্যা হয় না, এজন্য আমার বোনে এই যে কোরবান হলে ওরা কিন্তু মহিষের মধ্যে কোরবান দিয়ে থাকে। তো আমি দেখেছি গরুর মাংস খেলে কিন্তু অনেক অ্যালার্জির সমস্যা হয়, আর মহিষের মাংস কিন্তু কোনো অ্যালার্জি নেই। আপনাদের যাদের অ্যালার্জির সমস্যা কিন্তু গরুর মাংস অনেক পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু মহিষের মাংসটা খেতে পারেন। এতে খাবারের স্বাদ অনেক, গরুর মাংসের থেকেও একদম কম না। আমি দেখেছি তো রান্না করে যে খেয়েছি। তো হচ্ছে গরুর মাংস হয়তো বিশে বিশ আর মহিষের মাংস হয়তো উনিশ হবে, বিশ হবে না এরকম আর কি। তারপরে যেহেতু আপনি অসুস্থ, খাওয়া নিষেধ গরুর মাংস, তো সে হিসেবে আর কি মহিষের মাংসটা খেতে পারেন। তো যখনই মাংস রান্না করি বাচ্চারা কিন্তু তখন খাবার নিজের হাতে খেতে চায়, তারপরে খাবারও খেতে বলে আম্মু খিদে লেগেছে ভাত দাও। তো এই যে আমার ছেলে কিন্তু দিতে বলেছে ভাত, আমি দিয়েছি, কিন্তু গরমের জন্য খেতে পারছে না। যাই হোক ও খাচ্ছে, আর আমি কিন্তু চলে এসেছি সন্ধেবেলার একটু নাস্তা বানাবো। তো এই যে গাজর নিয়ে আসছে ওর আব্বু, ওরা কিন্তু গাজর খায় না। তো আমি কি করব, আমার কাছেও ভালো লাগে না, কিন্তু এটা তো অনেক ভিটামিন। তো আর এই যে দেখো সন্ধেবেলায় আমার ছোট ছেলে এখনও ঘুম থেকে উঠতেছে না। আর ওই ওর বিড়ালটা দেখো ওর সাথে কিভাবে শুয়ে ঘুমাচ্ছে দেখো। আর আমার ছোট মেয়েটা দেখো কি পরিমাণে ডিস্টার্ব করতেছে বিড়ালটাকে। দেখো বিড়ালে একটু নড়তেছে না, দেখো কিভাবে এত দুষ্ট বিড়াল, মানে কিরকম যে করতেছে আমার মেয়ে, তারপরও ও নড়তেছে না, ও ঘুমাচ্ছে। আর আমার মেয়ে দেখো ওকে মাথা দিয়ে পিটতেছে দেখো। দেখো বিড়ালটা কিভাবে ঘুমাচ্ছে। তো আমার ছোট ছেলে ওকে বেশি আদর করে, এই জন্য ছোট ছেলের সাথেও বেশি ঘুমায়। কিভাবে ঘুমাচ্ছে আমার এত মায়া লাগতেছে দেখো, এত ডিস্টার্ব করলো আমার মেয়ে, তারপরও ও ফারাবিকে ধরে ঘুমিয়ে আছে। যাই হোক, আমি গাজর দুটাকে লাড্ডু বানাবো সেজন্য চুলায় রান্না করে এসেছি। আর এই যে দেখো কিন্তু কারেন্ট ছিল না, এই জন্য ভিডিও করতে পারিনি। তো এই যে এখন আমি তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি। আর লাড্ডু বানালে অবশ্য ওরা খেয়ে নিবে, কিন্তু যখন গাজর আস্ত ছিল ওরা কেউ খাচ্ছে না, তো এই জন্য আমি এখন লাড্ডু বানিয়ে দেব। সন্ধেবেলা নাস্তা হয়ে যাবে আর আমার গাজরও খাওয়া হবে। আসলে গাজরে অনেক ভিটামিন, তারপরও অনেকেই দেখবেন এটার দামও কম, তারপরও অনেকেই এটা খেতে পছন্দ করে না। আমিও মানে <laughs> কি বলবো বাচ্চাদেরকে, আমিও এটা খাই না। শুধু একটু নুডলস রান্না করলে আর আলু ভাজি বা সবজির সাথে গাজরটা ব্যবহার করি, তেমন একটা খাই না আমি, আর বাচ্চারাও খায় না। তো এই যে আমি এখন ওদেরকে লাড্ডু বানিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা অবশ্যই উপরে দিলে ভালো লাগে, গুঁড়া দুধটা যখন মুখে পড়ে। আর চুলার উপরে দিলে কিন্তু গুঁড়া দুধটা মিশে যাবে, এজন্য একটু যাতে দানা দানা থাকে, পুরা যাতে না মিশে লাড্ডুর সাথে, সেজন্যে ভালো লাগে উপরে দিয়েছি আমি, পাইপেনে দিই নাই। আর কারেন্ট ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো এই যে ছোট ছেলে আম দিয়ে ভাত খাবে, তোমরা খাও কিনা জানি না, আমরা বেশিরভাগই কিন্তু আমের সিজন আসলেই রাত্রে এই যে আম দিয়ে ভাত খেয়ে থাকি, মুড়ি খেয়ে থাকি। তো এই যে ছেলের জন্য যে ভাত নিচ্ছি, ও আজকে আম দিয়ে গুঁড়া দুধ দিয়ে ভাত খাবে। তো তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটি আমার কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সুন্দর একটা কমেন্ট রেখে যাবে। আর কে তোমরা এভাবে আমাদের মতো আম দিয়ে দুধ দিয়ে ভাত খেয়ে থাকো অবশ্যই বলে যাবে। তো এই যে দেখো আমি দুইটা আম নিয়েছি, আর যেহেতু রূপালি আমে তেমন একটা আম হয় না, আঠি বেশি হয়, তো দুইটাই নিয়েছি, এই যে ওর জন্য মেখে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।